সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি খুব সুন্দর একটি কালী মন্দির দেখাবো এবং এই মন্দিরটি আপনারা দেখতেও পাচ্ছেন, এটি একটি শ্মশান কালী মন্দির এবং এই মন্দিরের মধ্যে শ্মশান রয়েছে এবং মন্দিরটি কোথায় সেটাও আপনাদের বলবো, ভিডিওর সঙ্গে থাকবেন। দেখতে পাচ্ছেন পাশে জলাশয়, খুবই সুন্দর পরিবেশ। আপনাদের আমি ভেতরে গিয়েও ঘুরিয়ে দেখাবো এবং মায়েরও দর্শন করাবো। এবং মেন রোডের পাশে এটি। আপনাদের আমি মন্দিরের সাইডটা দেখাচ্ছি এবং এই মন্দিরের পাশেই শ্মশান রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে শ্মশান কালী মন্দির। মন্দিরের পাশেই রয়েছে শ্মশান, সেটাও আপনাদের আমি দেখাবো। এই যে সামনে যে ঘরটি দেখছেন আপনারা আকাশি কালার, এটি শ্মশান। আপনাদের আমি কাছ থেকে দেখাই, আপনাদের আমি আরও কাছ থেকে দেখাবো, ভিডিওর সঙ্গে থাকবেন। এবং এই মন্দিরটি একটি গ্রামের মধ্যে। আপনাদের আমি মা শ্মশান কালী দর্শন করাচ্ছি। দেখতেই পাচ্ছেন মায়ের মূর্তি আপনারা। আপনাদের আমি মায়ের দর্শন করাচ্ছি, আপনারা মায়ের দর্শন করুন। আপনাদের আমি মন্দিরের সাইডটা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো এবং খুবই বড় জায়গা নিয়ে এই মন্দিরটি। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে কমেন্ট করবেন আমাকে, আর লাইক শেয়ার তো আছেই। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর, এটি হচ্ছে মন্দিরে যাওয়ার রাস্তা মেন, এবং দু সাইডে খুবই সুন্দর জলাশয় রয়েছে। এই মন্দিরটি কৃষ্ণনগর শহরের থেকে একটু সাইডে। এই মন্দিরটি হচ্ছে আপনার গোবরা পোতা বাজার থেকে একটু ভেতরে যেতে হবে, কাউকে জিজ্ঞাসা করলেই আপনাদের দেখিয়ে দেবে। ভীমপুর আসানগরের বাসে উঠলে আপনারা গোবরাপোতায় নামবেন। গোবরাপোতা বাজার থেকে অনেকটাই ভিতরে আপনারা টোটো করে নেবেন। আপনারা পারলে ঘুরে আসবেন, মন্দিরটা খুবই সুন্দর। এবং এই মন্দিরের পাশেই রয়েছে শ্মশান। এখানে আমি জিজ্ঞাসা করলাম এই শ্মশানে দাহ করাও হয়, অনেকে নবদ্বীপ যেতে পারে না। আপনাদের আমি মায়ের দর্শন করিয়েছি, আবারও করাচ্ছি।
কদিন ঠিকঠাক আমি আপনাদের ভিডিও দিতে পারিনি। আগামী দিন থেকে আর কোনো আমার অসুবিধা হবে না। আমার শরীর এখন মোটামুটি ঠিক আছে। সকলকে রাধে রাধে।